কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের টাকা পশ্চিমবঙ্গকে দেওয়া হচ্ছে না, ফলে রাজ্যের অন্যান্য স্থানের সাথে নদিয়ার হরিণঘাটাতেও গরিব মানুষ অসহায় অবস্থার মধ্যে পড়েছেন বলে হরিণঘাটার শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি উত্তম সাহা অভিযোগ করেছেন। হরিণঘাটার বড়জাগুলিতে বৃহস্পতিবার হরিণঘাটা শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয়া সম্মেলনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানেই উত্তমবাবু সাংবাদিকদের কাছে অভিযোগ করেন যে ১০০ দিনের কাজে বকেয়া টাকা আদায়ের জন্য যে আন্দোলন চলছে তা রাজনৈতিক ফায়দা তোলার আন্দোলন নয়, সাধারণ মানুষের স্বার্থে এই আন্দোলন করা হচ্ছে। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন হরিণঘাটা পৌরসভার chairman Debashis Basu, vice chairman Sanjeev Ram, councillor Niloy Roy, Radharani Saha সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
আজকে আমরা আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে এবং জেলার তৃণমূল দক্ষিণ রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলার নির্দেশে আমাদের ছাত্র যুব নয়নের মণি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে আমরা সারা বাংলা জুড়ে প্রত্যেকটি টাউন ব্লকে সাংবাদিক বন্ধুদের সঙ্গে সৌজন্য বিনিময় এবং আগামী দিনের আমাদের তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক যে কর্মসূচি, পাশাপাশি আমাদের যে বাংলা সেরা উৎসব শারদ উৎসব, শুভ দীপাবলি থেকে শুরু করে আমাদের শারদ উৎসবটা অতিক্রম হলো, শুভ বিজয়ার শুভেচ্ছা বিনিময়ের জন্য আমরা আজকে হরিণঘাটা শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের দলীয় কার্যালয়ে, প্রধান কার্যালয়ে বড়জাগুলি চৌমাথার পেট্রোল পাম্পের সামনে আমরা আমাদের নদিয়া জেলার সাংবাদিক বন্ধুদের সঙ্গে আমরা মিলিত হয়েছি। আমি প্রথমেই হরিণঘাটা শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখানে উপস্থিত প্রত্যেক সাংবাদিক বন্ধুদের বিজয়ার শুভেচ্ছা জানাই এবং শারদীয়ার দীপাবলির অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে আমরা উপস্থিত হয়েছি, আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেস সবসময় বাংলার মানুষের জন্য লড়াই সংগ্রামের আরেক নাম মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম লড়াই করে যিনি বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে স্বীকৃতি পেয়েছেন, ঠিক তৃণমূল কংগ্রেসের আমাদের মূল হাতিয়ার কিন্তু বাংলার সাধারণ নিপীড়িত পিছিয়ে পড়া মানুষের অধিকার লড়াইয়ের নামই হলো তৃণমূল কংগ্রেস। তা বিগত দিনে আমরা দেখেছি অনেক বিরোধী দলরা অনেক কুৎসা অপপ্রচার তৃণমূল কংগ্রেসের নামে করে এসেছে।
আমরা এইটুখানি বলতে পারি, আমাদের যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন বাংলায় প্রায় এক বছর ধরে কেন্দ্রীয় সরকার বাংলার গ্রাম বাংলার পিছিয়ে পড়া হতদরিদ্র মানুষরা যারা 100 দিনের কাজের মাধ্যমে তাদের জীবন জীবিকা নির্বাহ করেন, বিগত এক বছর আমরা দেখেছি কেন্দ্রীয় সরকার তাদের ন্যায্য হকের পাওনার টাকা তারা কিন্তু দিচ্ছে না। এই পরিবারগুলো আজকে মমতা তৃণমূল কংগ্রেস বা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের দ্বারায় বিনামূল্যে রেশন এবং লক্ষ্মীর ভাণ্ডার বিভিন্ন সরকারি প্রকল্পের যৎসামান্য সাহায্যের ওপরে কিন্তু তাদের জীবন জীবিকা নির্বাহ হচ্ছে। তাদের টাকা আদায়ের জন্য আমাদের নেতা, আপনারা জানেন, প্রায় 1.5 লক্ষ চিঠি, 1.5 কোটি চিঠি সংগ্রহ করে সারা বাংলা জুড়ে আমরা দিল্লির দরবারে গিয়ে আমরা দিল্লির বুকে আমরা আন্দোলন তুলেছিলাম। আমাদের সাংবাদিক বন্ধুদের কাছে বলার উদ্দেশ্য একটাই, যেই শান্তিপ্রিয় গণ আন্দোলন সেদিন দিল্লির বুকে আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সংগঠিত হয়েছিল যন্তর মন্তরে, আপনারা অনেক সাংবাদিক বন্ধুরা হয়তো সেদিনকে ওই বিক্ষোভ সমাবেশে আপনারা উপস্থিত ছিলেন। সারা দিল্লির বুকে কিন্তু একটা সাড়া ফেলে গেছিল। পুলিশ থেকে শুরু করে সিআরপি থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যে আমরা একটা উৎসাহ দেখেছি যে বাংলা থেকে কোন অভিষেক নামক একটা ছোট্ট বাচ্চা ছেলে কি বাংলার জন্য সাধারণ মানুষদের নিয়ে কি আন্দোলন করছে, তাকে দেখার জন্য কিন্তু একটা মানুষের মধ্যে উৎসাহ ছিল, উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। আমাদের আপনাদের বলার উদ্দেশ্য, সেদিনকে কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসের কোনো রাজনীতি ফায়দা তোলার আন্দোলন ছিল না। সেটা ছিল আমাদের বাংলার অবহেলিত নিপীড়িত মানুষদের হক বা ন্যায্য দাবি আদায়ের জন্য লড়াই। সেই লড়াইকে আমরা আমাদের নেতার নেতৃত্বে আমরা প্রায় প্রচুর মানুষ বাংলা থেকে গেছিলাম। কিন্তু আমাদের ওখানকার গ্রাম উন্নয়ন দপ্তরের মন্ত্রী যিনি আমাদেরকে কথা দিয়েছিলেন যে আমাদের সঙ্গে একটা প্রতিনিধি দলকে তারা কথা বলে এবং তারা যাতে ন্যায্য পাওনা গণ্ডা পায় তার জন্য আলোচনায় বসতে, কিন্তু আমরা সেই মোতাবেক যখন আমাদের নেতা তার প্রতিনিধি দল নিয়ে যায়, কেন্দ্রীয় গ্রামোন্নয়ন দপ্তর পিছনের দরজা দিয়ে পালিয়ে গিয়ে আমাদের সঙ্গে প্রতারণা করেছে। তারপরে আমরা বিগত দিনে আপনারা দেখেছেন রাজভবনেও আমরা বিক্ষোভ আন্দোলন করেছিলাম এবং সেটাও ছিল আমাদের সাধারণ মানুষের জন্য লড়াই। রাজ্যপালের কাছে রাজ্যের যেহেতু সর্বোপরি প্রশাসনিক প্রধান হলো, সাংবিধানিক প্রধান হলো আমাদের রাজ্যপাল, তার জন্য রাজ্যপালের থেকে কথা দিয়ে ডেট নিয়ে আমরা কিন্তু তার সঙ্গে সাক্ষাৎ করতে চেয়েছিলাম। ঠিক রাজ্যপালও যেরকম কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন দপ্তরের মন্ত্রী আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, ঠিক বিজেপির তোতাপাখি, বিজেপির দ্বারা মনোনীত আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যপাল, আমাদের বলতে দ্বিধা নেই যে উনি হলো বিজেপির তোতাপাখি সিভি আনন্দ বোস, আমাদের সঙ্গে কথা দিয়ে উনি কলকাতায় আমাদের সঙ্গে দেখা করার কথা দিয়ে উনি দার্জিলিং গিয়ে বসেছিলেন। ঠিক সেই দিনও আমাদের সঙ্গে যে বিশ্বাসঘাতকতা হয়েছিল তার জন্য আমরা রাজভবনও বিক্ষোভ সমাবেশ করেছিলাম। পরবর্তীতে 4 দিন 5 দিন কর্মসূচি করার পরে আমাদেরকে রাজ্যপাল আমাদের আন্দোলন দেখে রাজ্যপাল মানে আতঙ্কিত হয়ে গেছিলেন যে এ কী ধরনের আন্দোলন, বাংলার সাধারণ মানুষ তো কলকাতাকে অবরুদ্ধ করে দিচ্ছে, আগামী দিনে হয়তো ভারতবর্ষ অবরুদ্ধ হয়ে যাবে তৃণমূল কংগ্রেসের আন্দোলনে। তখন রাজ্যপাল আমাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং আমাদের আপনাদের কাছে বলার উদ্দেশ্যে, এটা কিন্তু আমাদের রাজনৈতিক কোনো আন্দোলন ছিল না, এটা ছিল বাংলার সাধারণ মানুষের আন্দোলন। তাই আপনাদের কাছে আমাদের একটাই বলার বিষয় যে আমরা যে রাজনৈতিক ফায়দা তোলার জন্য যে এই আন্দোলন করিনি, সেটা কিন্তু আপনারা যে সাংবাদিক বন্ধুরা, কারণ আপনারাই পারেন যে প্রত্যেকটি খবর, প্রত্যেকটি বার্তা সারা ভারতবর্ষের, কারণ পৃথিবীর প্রত্যেকটি প্রত্যন্ত প্রান্তে প্রান্তে পৌঁছে দিতে। তাই আপনাদের কাছে আমাদের একটাই দলের পক্ষ থেকে নিবেদন এবং হরিণঘাটা শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসেবে আমার সঙ্গে আমার চেয়ারম্যান রয়েছে, আমার ভাইস চেয়ারম্যান রয়েছে, আমাদের হরিণঘাটা পৌরসভার কাউন্সিলর রয়েছেন এবং বিভিন্ন সকল শাখা সংগঠনের সভাপতিরা রয়েছেন এবং আপনারা রয়েছেন। আমরা একটাই আপনাদের কাছে আবেদন রাখবো যে আমরা যে সাধারণ মানুষের নিয়ে যে লড়াই করেছি দিল্লির বুকে, এই লড়াই কিন্তু তৃণমূলের ফায়দা তোলার লড়াই ছিল না। এই প্রচারটা আগামী দিনে আপনারাও করবেন, সাংবাদিক বন্ধুরাও করবেন যে তৃণমূলের এটা কোনো রাজনৈতিক ফায়দা তোলার লড়াই ছিল না, এটা ছিল সাধারণ বাংলার সাধারণ বঞ্চিত মানুষের জীবন জীবিকা এবং তাদের অধিকার অর্জনের লড়াই।
গরমিল যদি থাকে, কেন্দ্রীয় সরকারের এজেন্ট মানে পক্ষ থেকে তো এসেছিল পঞ্চায়েত নির্বাচনের আগে, যেখানে যেখানে গরমিল যদি কোথাও কিছু থেকে থাকে তার জন্য তাদের টাকাগুলো বন্ধ থাকবে। কিন্তু যেখানে গরমিল নেই, যেখানে আসলে মানুষরা কাজ করেছে, তাদের ন্যায্য পাওনা টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না। আমাদের বক্তব্য সেটাই, আমাদের বক্তব্য সেটাই, যারা কাজ করেছে ন্যায্য তাদের পাওনা টাকা তারা দেবে না কেন? এটা তো অ্যাক্ট, নার্গা একটা অ্যাক্ট। কেন্দ্রীয় সরকার সামনে নির্বাচন, এই নির্বাচনে সারা ভারতবর্ষব্যাপী যে সমস্ত বিজেপি বিরোধী সরকারগুলো আছে, সেই বিজেপি বিরোধী সরকারগুলোকে তারা নানাভাবে হেনস্থ করা, নানাভাবে তাদের হেনস্থ করা এবং তাদের বিরুদ্ধে তাদের যে সমস্ত এজেন্সিগুলো আছে তাদের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া। শুধু এটা সারা বাংলায় নয়, দিল্লিতে কেজরিওয়ালকে অ্যাটাক করছে, রাজস্থানে অ্যাটাক করছে, মধ্যপ্রদেশে অ্যাটাক করছে, বিহারে করছে, আমার ওড়িশাতে করছে, তামিলনাড়ুতে করছে, কর্ণাটকে করছে, অন্ধ্রে করছে, কেরলে করছে, সমস্ত জায়গায়। মূল বিষয়টা হচ্ছে এবারের কেন্দ্রীয় সরকার।